বন্ধুরা, বর্তমান সময়ে হিন্দু ধর্ম গোটা বিশ্বে বিখ্যাত এবং হবে নাই বা কেন, কারণ ইহা সংসারের তৃতীয় সবথেকে বড় ধর্ম। আর এই কারণে মানুষদের মধ্যে এই ধর্মের ব্যাপারে জানার উৎসুকতাও কিন্তু কম নয়। অনেকবার সনাতন ধর্মকে নিয়ে একাধিক ভবিষ্যৎবাণী করা হয়েছে এবং সবকটি ভবিষ্যৎবাণীর ভবিষ্যৎ বক্তা একথা মেনে নিয়েছেন যে এই ধর্ম বিজ্ঞানসম্মত, এখানে যা কিছু রীতি রেওয়াজ রয়েছে তার পেছনে কোনো না কোনো সায়েন্টিফিক রিজন রয়েছে। এই ভবিষ্য বক্তাদের মধ্যে পিটার হার্কাস এবং নাস্ত্রেদামুস হিন্দু ধর্মকে নিয়ে এমন কিছু ভবিষ্যৎবাণী করে গেছেন যেগুলি শোনার পর আপনি চমকে যেতে বাধ্য হবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি একজন প্রকৃত সনাতনী হন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়। ধর্মের ভবিষ্যৎবাণীতে হিন্দু ধর্মের ভবিষ্যৎ নিয়ে তো অনেক রকম মান্যতা আছে, কিন্তু এর সম্বন্ধে ফ্রান্সের বিখ্যাত ভবিষ্যৎ বক্তা নাস্ত্রেদামুসের ভবিষ্যৎবাণী মানুষের মধ্যে খুবই প্রচলিত। তাদের মত অনুসারে ফ্রান্সে নাস্ত্রেদামুসের মতো সঠিক ভবিষ্যৎবাণী আর কোনো ভবিষ্যৎ বক্তা করতে পারেননি। নাস্ত্রেদামুস তার পুস্তক সেঞ্চুরিজ the প্রফেসিস অফ নাস্ত্রেদামুসে এই কথার উল্লেখ করেছেন। এই ভবিষ্যৎবাণীতে নাস্ত্রেদামুস বলেছিলেন যে সাগরের নামে হওয়া ধর্ম চাঁদের ওপর নির্ভর থাকা ধর্মের থেকে দ্রুত হারে বাড়বে। এই নিয়ে বিস্তারিতভাবে কথা বললে আমরা জানতে পারি যে সাগরের নামের সাথে সম্বন্ধিত একটি ধর্ম আছে, আর তা হলো হিন্দ মহাসাগর, অর্থাৎ হিন্দু ধর্ম। তো এইসব কথার মধ্য দিয়ে নাস্ত্রেদামুস আমাদের এই বোঝাতে চাইছেন যে ভবিষ্যতে অন্য ধর্মের তুলনায় হিন্দু ধর্ম খুব দ্রুত হারে বাড়বে। মানুষ হিন্দু ধর্মের প্রতি বেশি আকর্ষিত হবেন এবং সনাতন সংস্কৃতিকে গ্রহণ করে তারা এক মনের শান্তি পাবেন, যেটি তারা আর কোথাও পাবেন না। আর বর্তমান সময়ে এর ঝলক তো আমরা প্রায় সব দেশেই দেখতে পাচ্ছি। কিন্তু নাস্ত্রেদামুস এরপর বলেছিলেন যে বর্বর লোক পুস্তকালয়গুলিকে ধ্বংস করে দেবে, অর্থাৎ ভবিষ্যতে একটি সময় এমনও আসবে যেখানে অশিক্ষিত বর্বর লোক শিক্ষিত জ্ঞানী মানুষদের লেখা পুস্তকগুলিকে নষ্ট করে দেবে, তাদেরকে জ্বালিয়ে দেবে, তাদের দ্বারা নির্মাণ করা পুস্তকালয়গুলিকে ভেঙে জ্বালিয়ে দেবে, আর অধিক গবেষণা ও সময় খরচ করে বানানো এই অমূল্য জ্ঞানকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেওয়া হবে। অশিক্ষিত লোক এই জ্ঞানকে এমনভাবে নষ্ট করে দেবে যাতে করে ভবিষ্যতে তাকে আর বানানো না যায়। সবচেয়ে অবাক করার বিষয় হলো, যখন আমরা ইতিহাসের পাতা ঘাঁটতে শুরু করি তখন জানতে পারি যে বছরের পর বছর ধরে ঋষি মুনিদের কঠোর পরিশ্রমের পর আমরা যে মহান জ্ঞান পেয়েছিলাম, যেগুলিকে নালন্দা ও তক্ষশিলার মতো বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে সংরক্ষণ করে রাখা হয়েছিল, আর মধ্যকালে এই সবগুলিকে বর্বর আক্রমণকারীরা জ্বালিয়ে নষ্ট করে দিয়েছিল। তারা ভারতীয় সংস্কৃতির চিহ্নই মুছে ফেলতে চেয়েছিল, সাথে মন্দির, মহল, শিলালিপিকে জ্বালিয়ে ছাই বানিয়ে দিয়েছিল। তারা হিন্দু ও বৌদ্ধ ধর্মের সঙ্গে জড়িত প্রায় সমস্ত প্রমাণ নষ্ট করে দেওয়ার চেষ্টায় ছিল। বর্তমান সময়েও আমরা বর্বর আক্রমণকারীদের দ্বারা বিনাশ দেখতে পারি।
ভবিষ্যৎ বক্তা নাস্ত্রেদামুস তার পরবর্তী ভবিষ্যৎবাণীতে বলেছেন যে লালের বিরুদ্ধে লাল একজোট হবে। পূর্ব দিক থেকে এক নেতা তার নিজের দেশকে ছেড়ে আসবেন, ইতালির পাহাড়কে পার করে এবং ফ্রান্সকে দেখবে। তিনি হাওয়া, জল ও বরফের চেয়েও ওপরে গিয়ে সবার ওপরে থেকে দণ্ডের প্রহার করবে। নাস্ত্রেদামুস তার পরের ভবিষ্যৎবাণীতে বলেছেন, তিন দিকে ঘেরা সমুদ্র ক্ষেত্রে তিনি জন্ম নেবেন এবং বৃহস্পতিবারকে তার অবকাশ দিবস রূপে ঘোষণা করবে। তার প্রভাব দেশে বাড়তে থাকবে আর প্রশংসায় পঞ্চমুখ হবে মানুষ এবং ভূমি ও সমুদ্রে তার মতো বলশালী আর কেউ হবে না। এর মধ্য দিয়ে নাস্ত্রেদামুস আমাদেরকে বোঝাতে চাইছেন যে তিন দিকে ঘেরা একটি দেশ রয়েছে এবং তা হলো ভারত। ভারতে বৃহস্পতিবারই এক এমন বার যাকে সব ধর্মের মানুষ একই রকমভাবে দিনটিকে পবিত্র মনে করেন তথা এই দিনের পুজো করেন। যদিও ভারতে তো একের বেশি প্রচুর অবতার জন্ম নিয়েছেন, কিন্তু এমন অবতার হওয়া এখনও বাকি আছে যার দিন বৃহস্পতিবার হবে। নাস্ত্রেদামুস তার সেঞ্চুরিজ বুকে বারোতম ভবিষ্যৎবাণীতে তিনি লিখেছেন যে বন্ধ চোখ এক পুরাতত্ত্বের উন্মাদকে দেখবে। ঈশ্বরের অশ্রদ্ধা ও অপমান করা ব্যক্তিকে শাসক কঠোরতার সাথে দমন করবেন এবং মন্দিরকে মানুষের ভিড় দিয়ে বলপূর্বক দখল করারও সাজা দেবেন। একে ব্যাখ্যা করা ব্যক্তিরা বলেন যে এই ভবিষ্যৎবাণী উনিশশো নব্বই সালে বাবরি মসজিদের বিবাদ নিয়ে করা হয়েছিল, যা আজকের দিনে সত্যি হতে দেখা যাচ্ছে। আধিকারিক রিপোর্ট অনুযায়ী এই ঘটনায় পনেরো জন লোকের মৃত্যু হয়েছিল, কিন্তু শোনা যায় পনেরো জন নয় বরং পঞ্চাশ জন মানুষের মৃত্যু হয়েছিল। এর সাথে তিনি তার ভবিষ্যৎবাণীতে এও বলেছেন যে ভবিষ্যতে এক এমন সময় আসবে যে বিশ্বব্যাপী অধিকাংশ রাজ্যে নরসংহার হবে। পাঁচ নদীর সুপ্রসিদ্ধ দ্বীপরাষ্ট্রে এক রাজনেতার উদয় হবে, যিনি শত্রুর অপ্রীতিকর ব্যবহারকে হাওয়ার মাধ্যমে শেষ করবেন, যার নাম হবে বরণ অথবা স্মরণ, এবং এই কাজে ছয়জন মানুষ মারা যাবে। ভৌগোলিক অবস্থার দিক দিয়ে যদি ভারতকে দেখা যায় তাহলে এখানে একাধিক রাজ্য রয়েছে এবং রাজ্যের ভেতর দিয়ে প্রচুর নদী প্রবাহিত হয়, কিন্তু এখানে পাঞ্জাবি এক এমন রাজ্য যেখানে পাঁচটি নদী আছে, যাদের নাম যথাক্রমে ঝেলাম, চিনাব, রাবি, মতলজ এবং ব্যাস। আর এখানে এদের মিলনস্থান হওয়ার কারণে এই জায়গার নাম হয় পাঞ্জাব। আপনাদের বলে দিই, পাঞ্জাব শব্দটিকে দুই ভাগ করলে দাঁড়ায় পঞ্চ আর আপ, যার মধ্যে পঞ্চ শব্দের অর্থ পাঁচ এবং আপ শব্দের অর্থ হল নদী। এই কারণে এই জায়গার নাম হয় পাঞ্জাব। নাস্ত্রেদামুস এই পাঞ্জাব থেকে এক মহান রাজনেতার উদয় হওয়ার কথা বলেছেন, যার নাম হবে স্মরণ অথবা বরণ। তিনি তার অন্য একটি ভবিষ্যৎবাণীতে এমনও বলেছেন যে এক বিদ্যমান শান্তিদূত সমস্ত জগতে রাজত্ব করবে। নাস্ত্রেদামুস এমনও ইঙ্গিত দিয়েছেন যে ভবিষ্যতে রাশিয়া এক হিন্দু রাষ্ট্র হবে। তিনি বলেছেন দক্ষিণ ভারত থেকে এক নেতা উঠে আসবেন যিনি গোটা পৃথিবীকে একত্রিত করে রেখে দেবেন। ওই নেতার আগমনের পর রুশ হিন্দু ধর্মের কাণ্ডারি হবে এবং শুধু তাই নয়, তারা এর প্রচার প্রসারও করবেন। আর বর্তমান সময় দেখলে প্রতিনিয়তই এমন খবর উঠে আসছে যেখানে রাশিয়ার মানুষ মস্কোর রাস্তায়, ইউটিউবে লাইভ স্ট্রিম এবং রামলীলার মাধ্যমে রাশিয়ায় হিন্দু ধর্মের প্রচার প্রসার করছেন আর শুধু রাশিয়া নয়, ইউরোপের একাধিক দেশ থেকে বিদেশিরা ভারত ভ্রমণে আসছেন এবং এখানে এসে সনাতন সংস্কৃতিতে প্রভাবিত হয়ে তারাও ইহার আচরণ ও কর্মকে গ্রহণ করে নিচ্ছেন। আর সম্প্রতি রাশিয়া ইউক্রেনের যুদ্ধে একজন রাশিয়ার কমান্ডার তো এমনও বলেন যে ভগবান শিবের কাছ থেকেই তো আমরা যুদ্ধ করার সমস্ত শক্তি পাই। বন্ধুরা, এবার আমরা জানব পিটার হার্কাস তার ভবিষ্যৎবাণীতে ঠিক কি বলেছিলেন সনাতন ধর্মের ব্যাপারে। বলা হয় পিটার হার্কাস তার তৃতীয় চোখ থেকে ভবিষ্যৎবাণী করতেন। বলা হয় একবার যখন তিনি হাসপাতালে ছিলেন তখন তিনি তার এই অদ্ভুত শক্তির বিষয়ে জানতে পারেন। বলা হয় একবার দুর্ঘটনার কারণে তিনি হাসপাতালে ভর্তি হন। হাসপাতাল থেকে ডিসচার্জ হওয়ার পর তিনি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন একজন অচেনা ব্যক্তিকে তিনি আটকান এবং তাকে বলেন, তুমি আমার কথা শোনো, তুমি বাইরে বেরিও না, তোমাকে জার্মানরা এক গুপ্তচর খুঁজছে, তোমাকে দেখা মাত্রই তারা গুলি করে দেবে, তাই আমার কথা শোনো, তুমি এখন বাড়ি যাও। পিটারের এই কথা লোকটি কানেই নেয় না এবং সে আবার চলতে থাকে। এরই মাঝে পিটার জোরে জোরে চিল্লাতে থাকে যে ওকে আটকাও, ওকে যেতে দিও না, ও এক ব্রিটিশ লোক, ওকে জার্মান গুপ্তচরেরা মেরে ফেলবে। তার চিৎকার শুনে তাকে নার্স ও ডাক্তারেরা ধরে ফেলে। ওইদিকে ওই ব্রিটিশ ব্যক্তি সেখান থেকে চলে যায়। এরপর হঠাৎই হাসপাতালের বাইরে থেকে গুলির আওয়াজ আসে। পরে জানা যায় এক জার্মান স্পাই ওই লোকটিকে গুলি করে মেরে হত্যা করেছে। পিটার হার্কাস ভারতকে নিয়ে এই ভবিষ্যৎবাণী করেছিলেন যে ভারতে আধ্যাত্মিকতা তথা ধর্মের যে ঝড় উঠবে তা ধীরে ধীরে গোটা দুনিয়ায় ছেয়ে যাবে। আর অবাক করার বিষয় হলো, এই একই রকম কথা প্রাচীনকালে একাধিক ভবিষ্যৎ বক্তা করে গেছেন। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।